লক্ষ্মীপুরে শুরু হয়েছে দুই দিনব্যাপী চক্ষু চিকিৎসা ক্যাম্প। দৃষ্টি আপনার, দায়িত্ব আমাদের, ঝকঝকে দেখুন সনি স্মার্টের সাথে, এই স্লোগানে রবিবার ষোলোই ফেব্রুয়ারি সকাল থেকে লক্ষ্মীপুরের রামগঞ্জের নরিমপুরে অবস্থিত স্মার্ট একাডেমিতে এই চিকিৎসা ক্যাম্প শুরু হয়, যা চলবে সতেরোই ফেব্রুয়ারি বিকাল পর্যন্ত। বাংলাদেশে জাপানের সনির official distributor Smart Electronics Limited, Sony Smart ও বাংলাদেশ I trust হসপিটালের সহযোগিতায় এই আয়োজন করেছে স্মার্ট ফাউন্ডেশন। চক্ষু চিকিৎসা কর্মসূচির উদ্বোধন করেন স্মার্ট ফাউন্ডেশনের সেক্রেটারি জেনারেল ও স্মার্ট টেকনোলজি বিডি লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ জহিরুল ইসলাম। এ সময় Sony International Private Limited Bangladesh শাখার প্রধান রিকি লুকাস, সনি স্মার্ট পরিচালক মোহাম্মদ তানভীর হোসেন, বাংলাদেশ I trust হসপিটালের মহাব্যবস্থাপক মোহাম্মদ কামরুল ইসলাম সানজিদ এবং সনি স্মার্ট উপমহাব্যবস্থাপক ও head of marketing Azad Rahman, Ramganj উপজেলার সহকারী কমিশনার ভূমি দেবব্রত দাস, রামগঞ্জ মডেল কলেজের অধ্যক্ষ নুরুদ্দিন ভূঁইয়া সহ বিভিন্ন শ্রেণী পেশার প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠান সঞ্চালনা করেন রেজাউল করিম জান। আয়োজকেরা জানান, দুই দিনের বিনামূল্যে চক্ষু চিকিৎসা সেবা কর্মসূচিতে প্রতিদিন সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত আগত রোগীদের বিনামূল্যে চোখের পরীক্ষা নিরীক্ষা, প্রয়োজনীয় ওষুধ ও চশমা প্রদান করা হবে। বাছাইকৃত রোগীদের ফ্যাকো পদ্ধতিতে বিদেশি সফট লেন্স ব্যবহার করে ব্যথামুক্ত, সেলাইবিহীন, রক্তপাত ছাড়া বিনামূল্যে ছানি অপারেশনের ব্যবস্থা করা হবে। এছাড়াও বাছাইকৃত ছানি রোগীদের বিনামূল্যে অপারেশনের পাশাপাশি রামগঞ্জ থেকে ঢাকায় যাতায়াত এবং হাসপাতালে থাকা খাওয়ার ব্যবস্থা করা হবে। এই আয়োজনে এক হাজার থেকে পনেরোশো মানুষকে বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করা হবে।
কেয়ার যে প্রোগ্রামটি আছে আমাদের, সেটি রামগঞ্জে আমাদের অনেক বয়োবৃদ্ধ রয়েছেন যাদের চোখের আসলে সেবা দরকার। চোখের যে সেবা সেটা কিন্তু সব লেভেলেরই এখন কিন্তু প্রয়োজন। যেহেতু অনেকে স্মার্টফোন দেখে, অনেকে টিভি দেখে, এলসিডি দেখে, যার কারণে অনেকের চোখের সমস্যা হয়ে যায়। তো সেখানে চোখের যত্নটা খুব ইম্পর্টেন্ট আমাদের জন্য। আমরা এই আই কেয়ার যে ক্যাম্প আমরা শুরু করেছি, এর দুই দিনই আমরা দেখছি যে এক হাজার প্রায় রেজিস্ট্রেশন হয়ে গেছে। তো আমরা চেষ্টা করে যাচ্ছি আসলে আরও একদিন বাড়ানোর জন্য, এবং আমাদের অনেক সংখ্যক ডাক্তার এখানে এসছেন। আমি ওনাদের ওনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা প্রকাশ করছি যে ওনারা ঢাকা থেকে প্রায় বারো জন ডাক্তার বাংলাদেশ I trust hospital থেকে এসছেন। পাশাপাশি আমরা এখানে চোখের বিভিন্ন সমস্যার ডাক্তাররা দেখে যাদের চোখে অপারেশন লাগবে সবাইকে ঢাকা নিয়ে বিদেশি লেন্স দিয়ে তাদের চোখের অপারেশন করা হবে, লেন্স চেঞ্জ করা হবে। তো রামগঞ্জে আমরা আসলে এই ধরনের জনহিতকর কাজ যদি রামগঞ্জে আসলে অনেক ক্যাপেবল লোক আছে, সবাই যদি একটু এগিয়ে আসে তাহলে রামগঞ্জের মানুষের যে দুঃখ দুর্দশা এগুলো কিন্তু অনেকটা গুছে যাবে। আমাদের সামনে আজকে দেখছি আমাদের অনেক মুরব্বিয়ান একরাম আছেন যারা আসলে চোখের সমস্যার কারণে হয়তোবা কোরআন শরীফ পড়তেও অসুবিধা হচ্ছে, যাদের আসলে হাদিসের বই পড়তে অসুবিধা হচ্ছে, চলাফেরা করতে অসুবিধা হচ্ছে, যেখানে একটি চশমা, একটি পাওয়ার লেন্স খুব জরুরি দরকার। আমরা চাই যে আমরা আপনাদের এই চলার পথে একটু সাথী হয়ে থাকতে, আপনারা যেন ঠিকভাবে দেখতে পারেন, আপনাদের ধর্মীয় কাজগুলো আপনারা সুন্দর করে করতে পারেন, আপনারা যেন একটু সুন্দর করে কোরআন শরীফ পড়তে পারেন। সেজন্য আমরা আমরা চাইবো যে সবার সবার জন্য চোখের একটু সুন্দর চিকিৎসা, চশমা যার দরকার, যার লেন্স দরকার, আমরা দিতে। হয়তোবা আমাদের স্বাদ এবং সাধ্যের মধ্যে অনেক ডিফারেন্স আছে। রামগঞ্জে আমরা এই আমরা দেখছি যে অনেকেরই এই সহায়তা দরকার, অনেকেরই এই চোখের সেবাটা দরকার। আমরা চেষ্টা করব আমরা বছরে যেন আরো একবার আমরা এই আই ক্যাম্পটা করতে পারি।